প্লেট বানাবো। Simba পাগল হয়ে গেছে, যাও তো দেখি তো, নাও। তো খেতে যাচ্ছে, মাছ খাবে, কিন্তু দিচ্ছি খাচ্ছে না। তুমি খাবা? খেতে চাও বাবা? Simba তুমি খেতে চাও? এই যে এই যে এখানে আসো, এখানে আসো, আসো, হ্যাঁ আসো, আসো, হ্যাঁ এই যে চলো, এদিকে চলো। খাবে Simba? ছোট মাছ খাবে? ছোট ছোট করে সিদ্ধ করে দিব। আচ্ছা দেখি তো খায় কিনা। সিদ্ধ করে নিয়ে আসলাম, দেখি ও কতটুকু পছন্দ করে। এটাকে একটু ম্যাশ করে দিতে হবে। এই যে এই যে সামুদ্রিক ফিশ, Simba খাবে, Simba খাবে। অনেক গরম রে বাবা, প্রচুর গরম। খাইতে হবে। আর কি পাই, ধরো নাও, এই যে এই যে। তো আজকে সামুদ্রিক এই ফিশ প্লেটের জন্য যা যা দিব, বাটার, গোলমরিচ, লেমন, অলিভ অয়েল। একটু হালকা কেটে নিচ্ছি যাতে মশলাগুলো ভিতরে যায়। গোলমরিচ, লেবু, Simba, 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 olive oil, একটু বাটারও দিয়ে দিব টেস্টের জন্য।
Simba, এলোমেলো রুম, রান্নার রুম। Simba, তো এই যে Simba মাছের গন্ধ পেয়েছে, চলে আসছে মাছ খাওয়ার জন্য। আজকে আমাদের সামুদ্রিক মাছের ফিলেটে ফ্রাই করব। আর এদিকে Simba ও চলে আসছে, তাকে দিলাম কিন্তু সে খায় না। ইভেন তাকে আমি কিন্তু সিদ্ধ করে দিলাম ওভেন থেকে, তবুও খাচ্ছে না। কিছু করার নাই, দেখি কেমন লাগে। রান্নার রেসিপি না, শুধু এমনি জাস্ট শেয়ার করতে আসলাম। আমি আর Simba আজকে এটা খাবো না। Simba খাবা? তুমি এটা খাবা? খেতে চাও? ও খায় না, ওকে আমি শুধু শুধু মাছ সিদ্ধ করে দিলাম, খাবে না ও। একটু দশ মিনিটের মতো রেখে দিব যাতে সব কিছু ভেতরে ভালো মতো যায়। আসলে সামুদ্রিক মাছ বেশি মশলা দিয়ে খেতে ভালো লাগে না, এটা আপনার আমার মতে যেটা গোলমরিচ, তারপরে অলিভ অয়েল দিতে পারেন বা বাটার, আর একটু সস। এটাকে হালকা ফ্রাই করে নিয়েছি। এখন এটাকে ডিমে মধ্যে ডুব দিয়ে দিয়ে এটাকে আমি আবার ফ্রাই করব ফিশটাকে। একটা ক্রিস্পি ভাব আসবে, এটা খেতে ভালো লাগবে। এই যে।